খবরের জেরে স্বস্তির নিঃশ্বাস ফেললেন স্বস্তিকা মাইতি ও তার পরিবার। স্বস্তিকা মাইতির জীবনে বড় পরীক্ষায় বসার ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিয়েছিল, কারণ স্কুলের কিছু টেকনিক্যাল ভুলের জন্য তার এডমিট কার্ড আসেনি মাধ্যমিক পরীক্ষার। এই খবর শুনে স্বস্তিকা এবং তার পরিবার ভেঙে পড়ে। স্বস্তিকা মাইতি তমলুক শহরের রাজকুমারী শান্তনাময়ী বালিকা বিদ্যালয়ের ছাত্রী। পরবর্তীকালে স্কুলের প্রধান শিক্ষিকা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন এবং প্রধান শিক্ষিকা তিনি বলেন, স্কুলে দুজন স্বস্তিকা মাইতি ছিল, পরবর্তীকালে একজন অন্য স্কুলে চলে যায়। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সেই স্বস্তিকার নামে ভুল করে সই করানো হয়েছিল এই স্বস্তিকা মাইতিকে। তার ফলেই অ্যাডমিটটি তার নামে আসে। পরে স্কুল কর্তৃপক্ষ এবং ওই ছাত্রীর পরিবার পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দ্বারস্থ হন। বিভিন্ন জায়গায় শিক্ষা দপ্তরে জানানো হয়েছে। অবশেষে মামলাটি হাইকোর্টে ওঠে। হাইকোর্ট নির্দেশ দেন, রাজ্যে যত ছাত্রছাত্রীর মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড আসেনি তাদের জন্য পর্ষদকে নির্দেশ দেয় 24 ঘন্টার জন্য পোর্টাল খুলে রাখতে। সেখানে সেই সমস্ত ছাত্রছাত্রী অ্যাপ্লাই করবেন। সেই মোতাবেক গত শনিবার তমলুকের রাজকুমারী শান্তনাময়ী বালিকা বিদ্যালয়ের ছাত্রী স্বস্তিকা মাইতির হাতে এডমিট কার্ড তুলে দিল স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষার আগে অ্যাডমিট পেয়ে খুশি স্বস্তিকা মাইতি এবং তার পরিবার। স্বস্তিকার বাবা জানিয়েছেন, অ্যাডমিট না পেলে আমাদের বড় ক্ষতি হয়ে যেত। মেয়ের জীবনের প্রথম বড় পরীক্ষা, এক বছর নষ্ট হয়ে যেত। পরীক্ষার সুযোগ পেয়েছে মেয়ে, তিনি খুশি হয়েছেন এবং সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন।
বলছি, একটাই বক্তব্য, সমস্ত দূরদর্শন মারফত এবং মিডিয়া মারফত এবং প্রশাসনিক লেভেলে এবং ডিএম সাহেবকে, সর্বশেষে ডিএম সাহেব ও স্কুল কর্তৃপক্ষকে আমার একটাই বক্তব্য যে সবার সহযোগিতায় আমার মেয়ে আজ মাধ্যমিক পরীক্ষায় বসতে বা বসার সম্মতি পেয়েছে। এটা সবথেকে একটা বড় পাওনা এবং বড় বাবা মার একটা বড় ভূমিকা, বাবা মার একটা বিশাল আনন্দ। এছাড়া আমার কিছু আর বলার নেই।
যখন খবরটা পেয়েছিলেন যে এইরকম একটা পরিস্থিতি, অ্যাডমিট আসেনি, তখন কি পরিস্থিতি হয়েছিল এখন?
পরিস্থিতি তো মন মেজাজ খারাপ হয়ে গেছিলো, মেয়ে খুব কান্নাকাটি করছিল। আমাদেরও অবস্থা খুব শোচনীয়, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত, আমরা দিন আনি দিন খাই। আমাদের মতন যদি ছেলে মেয়েদের যে এক বছর অফ হয়ে যাওয়া মানে যে কী ক্ষতি, সেটা একমাত্র ঈশ্বরই জানেন।
কিভাবে পেলেন?
এই পেলাম বলতে অ্যাকচুয়ালি আমরা স্কুল কর্তৃপক্ষ অনেক সহযোগিতা করেছে এবং সর্বোপরি ডিএম সাহেবও আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমি যে কোনো প্রকার হোক একটা কিছু ব্যবস্থা করব। তারপরে স্কুল কর্তৃপক্ষ একটা হাইকোর্টে কেস হয়েছিল, সেই কেসের ফায়সালাতে জানানো হয় যে সমস্ত স্কুলগুলোকে এডমিট কার্ড অবিলম্বে দেওয়া হোক। এইভাবেই আমরা অ্যাডমিট কার্ডটা পেয়েছি।
গতকালই অ্যাডমিট কার্ড?
গতকাল রাতে আমরা অ্যাডমিট কার্ডটা হাতে পেয়ে গেছি।
আপনারা খুশি তো অ্যাডমিট?
খুশি, খুবই খুশি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শ্যামল মাইতি।
মেয়ের নাম?
মেয়ের নাম স্বস্তিকা মাইতি।
ঠিক আছে।
সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন 5ই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।